সরমা, সরমা, এই দেখো না, আমি না আমার খোকার জন্য একটা বন্দুক কিনে এনেছি। কি যন্ত্রণা! শয়তানের দলগুলো আমার মাথায় মেরে আমার সরমাকে জোর করে তুলে নিয়ে চলে গেল। আমার সরমা চিৎকার করে বলেছিল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। পারিনি, পারিনি আমি আমার সরমাকে বাঁচাতে। রাম পাগলের পদবী নিয়ে রাজত্ব ছাড়লো, রাবণের দল বসলো অযোধ্যার সিংহাসনে। বাল্মীকি মুনির লেখা রামায়ণ কেজি দরে বিক্রি হয়ে গেল কলিযুগের মুদিখানার দোকানে, কলিযুগের মুদিখানার দোকানে। তোরা আমার সরমাকে কেড়েছিস, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা আমি কি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো শ্মশানের চিতায় তোকে আমি তুলবই তুলব। তুলছে, তুলছে গো, সহস্র ফনা বিস্তার করে তুলছে সহস্র কালসাপ। কেউ নেই এই বিষাক্ত ছবল থেকে এই বিশাল জনজীবনকে রক্ষা করতে পারে, কেউ নেই, কেউ না। একটু জল দেবে গো, পিপাসায় মুখটা দিয়ে আমার ফেটে যাচ্ছে। কতদিন আমি মাটির নিচে জনশূন্য ঘরে বন্দি আছি, কতদিন আমি সূর্যের আলো দেখিনি। কেউ কি নেই গো যেখান থেকে আমায় উদ্ধার করে নিয়ে যাবে? জম আমায় ভুলে গেছে গো, জম আমায় ভুলে গেছে।
পাগল মনটারে বলি পাগল মন, পাগল মন, ওরে পাগল মন, পাগল মনটারে বলি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? পাগল মনটারে বলি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? পেলি না তুই ভালোবাসা, পেলি না তুই সুখ, সারা জীবন পেলি শুধু ব্যথা ভরা দুঃখ। পেলি না তুই ভালোবাসা, পেলি না তুই সুখ, সারা জীবন পেলি শুধু ব্যথা ভরা দুঃখ। ও তুই পরের লাগি কেঁদে কেঁদে, পরের লাগি কেঁদে কেঁদে বুকটা ভাসাইলি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি?
এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? পাগল মনটারে বলি, পাগলে পাগলি ওরে পাগলি
সরমা, কোথায় গেলে তুমি সরমা? আমাকে তুমি বাঁচাও। এই ভয়ঙ্কর অত্যাচার আমি যে আর সহ্য করতে পারছি না সরমা, আমি আর সহ্য করতে পারছি না। ও গো ঠাকুর, তোমার চরণে কি এমন অপরাধ করেছি ঠাকুর, যার জন্য আজ আমায় এমন শাস্তি পেতে হচ্ছে? সরমা, তুমি আমাকে উদ্ধার করে নিয়ে যাও, তুমি আমাকে উদ্ধার করে নিয়ে যাও।
তোমাকে উদ্ধার করতেই তো এসে গেছি সোমনাথ অধিকারী। কেমন আছো?
ভগবানের কি পাই না, খুব ভালো আছি। তো তুই কেমন আছিস?
আমি খুব ভালো আছি সোমনাথ, তুমি আরো ভালো থাকতাম যদি প্রমাণগুলো তুমি আমার হাতে তুলে দিতে।
না না, কখনোই না। এতদিন তোকে যখন প্রমাণগুলো আমি দিইনি, তখন তোকে আমি আর দেব না।
শুকনো কথায় চিড়ে ভিজবে না মালিক। কথায় আছে, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা একটু
বাঁকাতে হয়। চিন্তা করে দেখো সোমনাথ, এই মূল্যবান প্রাণ চলে গেলে আর তুমি ফিরে পাবে না। তাই ভালোই ভালোই বলছি,
ভালোই ভালোই প্রমাণগুলো আমাদের হাতে দিয়ে দাও, তাহলে তোমারও মঙ্গল আর আমাদেরও।
না না, কিছুতেই না, কিছুতেই তোদেরকে প্রমাণগুলো আমি দেব না।
অর্থের মোহে বাবার বুকে ছেলে বসাচ্ছে বিশ্বাসঘাতকতার চুরি, ভাই ভাইকে গলা টিপে খুন করতে চাইছে। চাই না আমি অভিশপ্ত জীবন, শুধু করো জোরে মিনতি করছি, আমাকে তোরা ছেড়ে দে, ছেড়ে দে।
অধিকারী বিলাস বর্মন কোন শিশু বাচীন নয়। প্রমাণ হতে না পেরে তোকে ছেড়ে দেবে। বিদ্যুৎ,
বলুন স্যার।
এই শালা এখন এই অন্ধকার ঘরে ডুকরে ডুকরে কাঁদুক, আর এই ঘরে
অনাহারে অনিদ্রায় বন্দি থাকিবে। আর বেশি চালাকি করলে তোমার ওই গায়ের চামড়া কেটে পাগলা কুত্তা দেখা বলে সালা।
চলে এসো বিদ্যুৎ। ওই শালা এখন এই অন্ধকার কাল কুঠুরিতে বুক চাপড়ে চাপড়ে চিৎকার করে কাঁদুক। চলে এসো।
তাই চলুন স্যার, তাই চলুন।
যেদিকে তাকাই সেদিকেই দেখতে পাই একটা গাঢ় অন্ধকার, শুধু অন্ধকার। সত্যের সূর্যটা আজ পাপের অন্ধকারে ঢেকে গেছে। এখানে সূর্য নেই, চন্দ্র নেই, আকাশ সমতুল্য নিহারি গেলে। এখানে শুধু আছে শত শত বাদুর আর চামচিকির বিভৎস হাস্য ধরে চিৎকার, শুধুই চিৎকার। সরমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।